আচ্ছা, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমাদের কিছু সীমাবদ্ধতার কারণে এই আবার রিপিট করতে হচ্ছে আর কি, তো অসুবিধা নেই। আচ্ছা, ওই স্টেপের পর ওই স্টেপের পর এখানে আমাদের কি হবে, এখন যে স্টেপটা আমরা পাবো, দেখো ভালো করে একটু লক্ষ্য করো, এখন যে স্টেপটা আমরা পাবো সেই স্টেপটা হচ্ছে আমাদের এইটা, সেই স্টেপটা হচ্ছে আমাদের এইটা, ভালো করে লক্ষ্য করো। এই হাইড্রোজেনটা কিন্তু আমাদের ওই যে অন্তর্বর্তী যে জটিল যৌগটা ছিল সেই সেখান থেকে চলে আসছে, হ্যাঁ। আর নিকেলটা কিন্তু বিমুক্ত হয়ে যাবে, হ্যাঁ, নিকেলটা বিমুক্ত হয়ে যাবে। আচ্ছা, এখন এইটা এই স্টেপটা হচ্ছে আমাদের উৎপাদ তৈরি ও প্রভাবক প্রভাবক বিমুক্ত, হুম আচ্ছা, উৎপাদ তৈরি এবং প্রভাবক বিমুক্ত। এখন দেখো এখানে উৎপাদ কিন্তু অলরেডি আমাদের তৈরি হয়ে গেছে, C H three C H three, আর এদিকে নিকেলটা অর্থাৎ প্রভাবকটা আমাদের বিমুক্ত হয়ে গেছে। এখন এইটাকে একটু সেপারেটলি যদি দেখানো যায় তাহলে আরো বেশি ভালো হয়, অর্থাৎ nickel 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 plus এই পাশে C H three bond C H three, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সেই ইথেন, কাঙ্ক্ষিত যে ইথেন প্রোডাক্টটা, এইটা হচ্ছে আমাদের মূল যে মেকানিজম। খুব কি কঠিন মনে হলো তোমাদের কাছে? দেখি তোমাদের কাছে কোশ্চেন গুলো নেই, তোমাদের কাছে কেমন মনে হলো? তোমাদের সবাইকে আনমিউট করে দিলাম, বলো এ পর্যন্ত তোমাদের কার কি কোশ্চেন আছে সেটা বলো।
আমার কোনো কোয়েশ্চেন নেই, অনেক ইজি মনে হলো।
অনেক ইজি না?
জি স্যার।
এই কোশ্চেন থাকলে
সহজে বুঝতে পারছি।
সমস্যা ছিল, এখন বুঝতে পারছো?
জি স্যার।
আমার তো খুবই ভালো লাগতেছে তোমাদের এই কথাগুলো শুনে। এখন কি তোমরা কি আমাকে খুশি করার জন্য কি বলতেছো নাকি?
না স্যার, সন্ধ্যায় একটু দেখছিলাম কিন্তু সমস্যা মনে হইতেছিল, মাথায় কিছু ঢুকতেছিল না, তো
না স্যার।
আচ্ছা
এখন আপনি বুঝাই দিচ্ছেন একদম ক্লিয়ার।
আচ্ছা, এখন ক্লিয়ার মনে হচ্ছে। আচ্ছা দেখো, এখন ঘটনা হচ্ছে কি, এখানে একটা বিষয় তোমাদের আমি বলি যে একজন আমি আমার কিন্তু মূল তোমাদেরকে শেখানো বা আমি কিন্তু সবসময় এই থিমটাই কিন্তু বেশি ফলো করি। কোন থিম? সে থিমটা হচ্ছে যে আমি স্টুডেন্টদেরকে তাদের মতো করে যেন বোঝাতে পারি। হ্যাঁ, আমি একজন টিচার হিসেবে তোমাদেরকে না, আমি একজন স্টুডেন্ট সেজে তোমাদের কি কি সমস্যা হতে পারে, তোমাদের কি কি সমস্যা হয় সাধারণত, আমি আমাকে তোমাদের জায়গায় বসাই আগে, তোমাদের জায়গাতে বসিয়ে আমি দেখি যে অ্যাকচুয়ালি তোমাদের সেই কোন কোন জায়গাগুলোতে অসুবিধা হতে পারে, সেই জায়গাগুলোকে ফলো করে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি এবং আমার এই টার্গেট নিয়ে আমি সবসময় থাকি। হুম, আচ্ছা, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আমাদের আজকে যেটা লাস্ট টপিকস, এই টপিকসটাও অত্যন্ত ইজি। এইটাও হচ্ছে আমাদের এনজাইমের প্রভাবন ক্রিয়া কৌশল, এনজাইমের প্রভাবন ক্রিয়া কৌশল। আমি তোমাদেরকে আবারও সবাইকে মিউট করে দিচ্ছি। এই টপিকসটা বোঝানোর পরে আমি তোমাদের কাছ থেকে আবার কোশ্চেন নিব, যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে। আর একটা বিষয় কি জানো, আমাকে খুশি করার জন্য কখনো বলবে না স্যার বুঝে গেছি এই সেই হ্যান ত্যান। আমি চাই তোমরা সবসময় আমাকে বিরক্ত করো, আমি এটাই চাই যে তোমরা সবসময় আমাকে বিরক্ত করো, আমাকে খুশি কর। আমি আমি খুশি হতে চাই না, আমি বিরক্তই হতে চাই। দেখো, এনজাইমের এনজাইমের প্রভাবন ক্রিয়া কৌশল, এনজাইমের প্রভাবন ক্রিয়া কৌশল। আসলে আজকে মোটামুটি তিনটা ক্রিয়া কৌশল নিয়ে আমরা আলোচনা করছি, তো এই জন্য একটু তোমাদের মাথাটা ঠান্ডা রাখতে হবে। আমরা সমসত্ব প্রভাবনের কৌশল নিয়ে আলোচনা করলাম, অসমসত্ব প্রভাবনের ক্রিয়া কৌশল নিয়ে আলোচনা করলাম, এখন এনজাইমের প্রভাবন ক্রিয়া কৌশল নিয়ে আমরা আলোচনা করব। মোস্ট ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং ভেরি ইজি কিন্তু, হ্যাঁ, একটু লক্ষ্য করে যাও তাহলে দেখবা ভেরি ইজি হয়ে গেছে। আচ্ছা, এই টপিকসটার যে মূল থিমটা সেটা আগে আমরা একটু আলোচনা করি। মূল থিমটা কি, অ্যাকচুয়ালি এনজাইমের প্রভাবন ক্রিয়া কৌশলটা কিভাবে হয়। দেখো, এইটা হচ্ছে প্রতিটা এনজাইমের পৃষ্ঠতলে কতগুলো নির্দিষ্ট স্থান থাকে যেগুলোতে কি হয়, বিক্রিয়ার সময় বিক্রিয়কের অণুগুলো আবদ্ধ থাকে, এটা কিন্তু আমরা জানি। এগুলোকে বলা হয় সক্রিয় স্থান। এই সকল স্থানে বিক্রিয়ক অণু যুক্ত হয়ে কি করে, অন্তর্বর্তী অস্থায়ী যৌগ গঠন করে, যেটা আমরা সমসত্ব প্রভাবনের ক্ষেত্রেও দেখলাম, অসমসত্ব প্রভাবনের ক্ষেত্রেও দেখলাম যে একটা অন্তর্বর্তী জটিল যৌগ অস্থায়ী, সেটা কিন্তু অস্থায়ী, স্থায়ী না। সেটা পরবর্তীতে আবার কি করে, আর একটা রিঅ্যাক্ট্যান্টের সাথে বিক্রিয়া করে সেইটা অবমুক্ত হয় এবং মূল প্রোডাক্ট যেটা আমরা পাই সেটা আমরা আলাদাভাবে পেয়ে যাই। এখন আহ এই যে অন্তর্বর্তী যে অস্থায়ী যৌগটা গঠন করতেছে সেটা পরে আবার বিযোজিত হয়, বিযোজিত হয়ে কি হয়, উৎপাদে পরিণত হয় এবং এনজাইমটা বিমুক্ত হয়। সেম একই আগের কথাগুলোর সাথে এটা কিন্তু একই রকম। তো এভাবে বিক্রিয়ায় বিক্রিয়ক অণুসমূহকে সক্রিয় স্থানে সরবরাহ করে সক্রিয় শক্তিকে হ্রাস করে এবং এবং কি করে বিক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে বলেই এনজাইমগুলো জৈব বিক্রিয়ায় প্রভাবক হিসেবে কাজ করে। আর গতকালকে আমরা আলোচনা করেছিলাম কি এনজাইমগুলো অত্যন্ত সক্রিয় জৈব প্রভাবক হওয়ার কারণে এনজাইম প্রভাবক হিসেবে যখন আমরা ব্যবহার করব তখন এনজাইমটা স্বল্প পরিমাণে ব্যবহার করতে হবে। স্বল্প পরিমাণে, যত স্বল্প পরিমাণে ব্যবহার করা হবে এনজাইমগুলো সক্রিয়তা তত বেশি বৃদ্ধি পাবে এবং সে তত বেশি তার প্রভাবন ক্ষমতা দেখাতে পারবে। যদি বেশি মাত্রায় ব্যবহার করো তাহলে কিন্তু কাঙ্ক্ষিত প্রোডাক্টটা বা কাঙ্ক্ষিত রেজাল্টটা পাওয়া সম্ভব হবে না। হুম আচ্ছা, এখন এই এনজাইম প্রভাবক বিক্রিয়া সাধারণত দুইটা ধাপের মাধ্যমে সংঘটিত হয়। এই দুইটা ধাপ কি কি? প্রথম ধাপে কি হয়, এনজাইমের সাথে বিক্রিয়কটা সংযুক্ত হয়, সংযুক্ত হয়ে কি হয়, সক্রিয় জটিল যৌগ গঠন করে। সেম দেখো আগেরটার সাথে মিলে যাচ্ছে। এবং দ্বিতীয় ধাপে কি করে, দ্বিতীয় ধাপে ওই সক্রিয় যৌগের বিযোজনে উৎপাদ পদার্থের উৎপন্ন হয়। আচ্ছা, আমরা একটা এক্সাম্পল দেখি। হুম মনে করো ই হচ্ছে আমাদের এনজাইম, এস হচ্ছে আমাদের বিক্রিয়ক বা রিঅ্যাক্ট্যান্ট। তাহলে এটা কি করবে, একটা মধ্যবর্তী যৌগ গঠন করবে, অস্থায়ী যৌগ, তাই না? এটা তো আমরা জানি। এই যে মধ্যবর্তী অস্থায়ী যৌগ গঠন করতেছে বা অন্তর্বর্তী যেটাকে বলা হচ্ছে, তারপরে এরপরে আমরা আমাদের এনজাইমটাকে কি হবে, এনজাইমটা বিমুক্ত হবে, অবমুক্ত হবে, অর্থাৎ ছাড়া পেয়ে যাবে এই অন্তর্বর্তী জটিল যৌগ থেকে। তারপরে আমাদের যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আমরা পাবো। এখানে আমাদের ই হচ্ছে এনজাইম, এস হচ্ছে আমাদের বিক্রিয়ক বা ইংরেজিতে কি বলে রিঅ্যাক্ট্যান্ট, এটা হচ্ছে আমাদের অন্তর্বর্তী জটিল যৌগ, তাই না? আচ্ছা, আর এটা এখানে আমাদের এনজাইমটা অবমুক্ত হচ্ছে, এনজাইম প্রভাবক অবমুক্ত, এনজাইম প্রভাবকটা এখানে আমাদের কি হচ্ছে, অবমুক্ত, এনজাইম প্রভাবক অবমুক্ত হচ্ছে এবং এখানে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ উৎপাদন হচ্ছে। আচ্ছা দেখো একটু ভালো করে দেখো, এইটাই কিন্তু মূল মেকানিজম। এইটাই কি আছে এর মধ্যে, এর মধ্যে কিছু আছে? কিচ্ছু নেই। দেখো আরেকবার একটু মনোযোগ সহকারে সবাই দেখো, ই প্লাস এস, ই হচ্ছে আমাদের এনজাইম প্রভাবক যেটা, আর এস হচ্ছে আমাদের বিক্রিয়ক বা রিঅ্যাক্ট্যান্ট। এখন এখানে তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে স্যার রিঅ্যাক্ট্যান্ট বা বিক্রিয়ক কি একটাই হবে? হ্যাঁ, অনেক সময় হয়তো একটাই, যে যেহেতু এখানে প্রভাবক প্রয়োজন হচ্ছে, প্রভাবক ছাড়া বিক্রিয়াটা হবে না।
তাহলে প্রভাবক এই এনজাইমের সরি এই রিঅ্যাক্টেন্টের সাথে বিক্রিয়া করছে, বিক্রিয়া করে মধ্যবর্তী একটা জটিল যৌগ তৈরি করছে, সেটা হচ্ছে ইএস। এর মাঝে একটা দুর্বল বন্ধন থাকে, ভ্যান্ডার ওয়ালস বন্ধন, ঠিক আছে। তারপরে কি হয়, পরের ধাপে আহ পরের ধাপে আমাদের এনজাইমটা অবমুক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ এনজাইম প্রভাবকটা অবমুক্ত হচ্ছে এবং পি পাওয়া যাচ্ছে একটা প্রোডাক্ট, আমাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট সেই প্রোডাক্টটা পাচ্ছি আমরা এখানে পি, আর এনজাইমটা অবমুক্ত হয়ে যাচ্ছে। ভেরি সিম্পল, তাই না? খুবই সিম্পল কিন্তু। আচ্ছা, এখন এই যে আর্দ্র বিশ্লেষণ বলো, জারণ বলো, বিজারণ বলো, বা বিয়োজন বলো, বা বিযোজন বলো, বা ফার্মেন্টেশন বলো, এই যে যত রকম বিক্রিয়াগুলো রয়েছে এগুলো, এই বিক্রিয়াগুলো কিন্তু এনজাইম দ্বারা প্রভাবিত হয়। আমরা একটা এক্সাম্পল দেখি, কেমন? আমরা একটা এক্সাম্পল দেখি, যেটা এর আগেও কিন্তু আমরা দেখছি যে সুক্রোজ ইনভার্টেজ নামক একটা এনজাইমের প্রভাবে সুক্রোজ, উদাহরণ, এ আমার লেখা কিন্তু অত ভালো না, তোমরা একটু বুঝে নিও। C twelve H twenty two O eleven, এটা হচ্ছে কি সুক্রোজ, তাই না? এই সুক্রোজটা কি হয়, এর আগেও কিন্তু আমরা দেখছি বিক্রিয়াটা, এই সুক্রোজটা আর্দ্র বিশ্লেষিত হয়, আর্দ্র বিশ্লেষিত হয়। আচ্ছা, প্রোডাক্ট গুলো এইদিকে লিখি, C six H twelve O six পাবো, আর কি পাবো, C six H twelve O six পাবো। এইটা হচ্ছে আমাদের সুক্রোজ বা এইটা হচ্ছে আমাদের চিনি, তাই না? সুক্রোজ।